এবার তোর একার, এসেছে সময় নিজেই চলতে শেখার।
ও মেয়ে, তুই নয়কো পরজীবী, বহ্নি শিখা তুই তো দশভুজা। দারুণ স্রোতে ঝড় তুফানের রাতে রাখিস তুই শিরদাঁড়াটা সোজা।
ও মেয়ে, তুই শক্ত পায়ে দাঁড়া, বাঁচতে শেখ অবলম্বন ছাড়া। সমাজ বিধির গণ্ডি করে পার, ছুটতে শেখ মানিস না রে হার, ছুটতে শেখ মানিস না রে হার।
নারীকে দাও তার যোগ্য সম্মান, প্রাপ্য অধিকার, তবেই তার অন্তরের অসীম ক্ষমতার সাক্ষী থাকবে তুমিও।
আমি চিত্রাঙ্গদা, আমি রাজেন্দ্র নন্দিনী, নহি দেবী নহি সামান্য নারী। পূজা করি মোরে রাখিবে ঊর্ধ্বে, সে নহি নহি। হেলা করি মোরে রাখিবে পিছে, সে নহি নহি। যদি পার্শ্বে রাখো মোরে সংকটে সম্পদে, সম্মতি দাও যদি কঠিন ব্রতে সহায় হতে, পাবে তবে তুমি চিনিতে মোরে।
আজকের নারী অবলা নয়, সকল দুর্লভতার চিহ্ন ছুঁড়ে ফেলে এগিয়ে চলেছে সেই সবলা, দুর্বার গতিতে ছিনিয়ে আনবে জয়।
বেদনার যুগ, মানুষের যুগ, সাম্যের যুগ আজি। কেহ রহিবে না বন্দি কাহারও, উঠিছে ডঙ্কা বাজি। নর যদি রাখে নারীরে বন্দি, তবে এর পরযুগে আপনারই রচা ওই কারাগারে পুরুষ মরিবে ভুগে। যুগের ধর্ম এই, পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকে। চোখে চোখে আজ চাহিতে পারো না, হাতে রুলি পায়ে মল, মাথার ঘোমটা ছিঁড়ে ফেল নারী, ভেঙে ফেল শিকল। যে ঘোমটা তোমা করিয়াছে ভীরু, ওরাও সে আবরণ। দূর করে দাও দাসীর চিহ্ন, ওই যত আভরণ। ধরার দুলালি মেয়ে, ফিরো না তো আর গিরিদরি বনে, পাখি সনে গান গে। কখন আসিল প্লুটো যমরাজা নিশীত পাখায় উড়ে, ধরিয়া তোমায় পুরিল তাহার আধার বিবরপুরে।
সেই সে আদিম বন্ধন তব, সেই হতে আছো মরি। মরণের পুরে নামিল ধরায় সেই দিন বিভাবরী। এতদিন শুধু বিলালে অমৃত, আজ প্রয়োজন যবে। যে হাতে পিয়ালে অমৃত, সে হাতে কূট বিষ দিতে হবে। সেদিন সুদূর নয় যেদিন ধরণী পুরুষের সাথে গাহিবে নারীরও জয়।
অতি সাধারণ পরিবেশে বেড়ে ওঠা মেয়েটিও যে কোনো দিন তার সর্বসাধারণের পরিচিতি ছাড়িয়ে হয়ে উঠতে পারে অসামান্যা। হে সমাজ, যে নারীকে তুমি পদানত পর্দানসীন করতে চাইবে, জেনে রেখো সেই হয়তো তোমার ধ্বংসের বীজ বপন করার ক্ষমতা রাখে।
আমি সেই মেয়ে, বাসে, ট্রেনে, ট্রামে, রাস্তায় আপনি যাকে রোজ দেখেন, যার শাড়ি, কপালের টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আরও অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন। স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন, আমি সেই মেয়ে। সংসারের অসময়ে আমি ভরসা। আমার ছাত্র পড়ানো টাকায় মায়ের ওষুধ কেনা হয়, আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয়। আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে, কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি, ছাতার নিচে সুখে বাঁচে সংসার। আপনি আপনি আপনারা আপনারা আমার জন্য অনেক করেছেন। সাহিত্যে, কাব্যে, শাস্ত্রে, লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন, প্রকৃতি বলে আদিখ্যাতা করেছেন। আর শহরগঞ্জের কানাগলিতে ঠোঁটে রং মাখিয়ে কুপি হাতে দাঁড় করিয়েও দিয়েছেন।
হ্যাঁ, আমি সেই মেয়ে। একদিন হয়তো, হয়তো একদিন, হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠব সেই অসামান্যা। খোলা চুল মেঘের মতো ঢাকবে আমার খোলা পিঠ, দু চোখে জ্বলবে ভীষণ আগুন, কপাল ঠিকরে বেরোবে ভয়ঙ্কর তেজরশ্মি, হাতে ঝলসে উঠবে সেই খড়গ, দুপায়ের নুপুরে বেজে উঠবে রণদুন্ধুবি, নৃশংস অট্টহাসিতে ভরে উঠবে আকাশ। দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবেন, মহামেঘ প্রভাঙে ঘোরাং মুক্ত কেশিং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং মুন্ডমালাং মালা বিভূষিতা। বিভৎস দাবানলের মতো আমি এগোতে থাকবো, আর আমার এগিয়ে যাবার পথের দুপাশে মুন্ডহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে। সভ্যতার দেহ, প্রগতির দেহ, উন্নতির দেহ, সমাজের দেহ। হয়তো আমি সেই মেয়ে, হয়তো, হয়তো বা।
যে মৃন্ময়ী মাতৃমূর্তি আমরা পুজো করি, সেই মৃন্ময়ী মা যখন চিন্ময়ী রূপে প্রতিবাদে মুখর হয়ে প্রচণ্ডা রূপে প্রকট হয়, তখন সমস্ত সমাজ নত জানু হয়ে সেই মায়ের জয়ধ্বনি করে। সেই নারীকেই জানায় শত কোটি সালাম।
আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন, স্বর্গের দেব পুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই একুশ শতকে নারীর ক্ষমতায়ন। তার মহাতে চিরজাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে। হে মহামানবী, তোমাকেই সালাম।
বিশ্বায়নে, পণ্যায়নে, খণ্ড খণ্ড মানচিত্রে, বাংলা, বিহারের রাজস্থানে সাধারণী নমস্তুতে। পণ্যব্রতে, পত্নীব্রতে, মোহমুদ্রা, ধ্বংসমুদ্রা, প্রযুক্তিতে, গৃহকর্মে সাধারণী নমস্তুতে।
আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে। আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে। আমার দুর্গা আত্মরক্ষা, শরীর পূর্বে মন না। আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা।
আমার দুর্গা গোলগাল মেয়ে, আমার দুর্গা তন্নি, আমার দুর্গা কখনো ঘরোয়া, কখনো আগুন বহ্নি।
আমার দুর্গা মেধা পাটেকর, তিস্তা শীতলা বাদেরা। আমার দুর্গা মণি
মোম হয়ে যায়,
আমার দুর্গা মোম হয়ে গেলে অমাবস্যার আধেরা।
আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে। আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউস্থানের মাঠে।
আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে। আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে।
আন্দোলনে, উগ্রপন্থে, শিক্ষাব্রতে, কর্মযজ্ঞে, রান্নাঘরে, আতুর ঘরে, মা তুঝে সালাম। অগ্নিপথে, যুদ্ধ জয়ে, লিঙ্গ সাম্যে, শ্রেণী সাম্যে, দাঙ্গা ক্ষেত্রে, কুরুক্ষেত্রে, মা তুঝে সালাম, মা তুঝে সালাম, মা তুঝে সালাম।
বেরিয়ে যা, বেরিয়ে যা।